জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষা আগামী বিশ অক্টোবর থেকে শুরু হবে। আজকের এই ভিডিওতে ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রের ফাইনাল সাজেশান শেয়ার করব। সাজেশানটি আপনি কমপ্লিট করলে পরীক্ষাতে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন, কারণ অধ্যায়ভিত্তিক প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বিগত সালের প্রশ্নগুলো দিয়ে একটা পূর্ণাঙ্গ সাজেশান সাজানো হয়েছে। তো ইসলামিক স্টাডিজ পরীক্ষাটি কিন্তু উনতিরিশ অক্টোবর অনুষ্ঠিত হবে, আর এটাই হচ্ছে তার সাজেশনটি। এই সাজেশনটির যদি আপনি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করে সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। তো এখানে দেখুন, প্রথম অধ্যায় থেকে আপনার কোন কোন প্রশ্ন পড়তে হবে ক বিভাগের জন্য। ক বিভাগে মোট প্রশ্ন রয়েছে ষোলোটা, খ বিভাগে প্রশ্ন রয়েছে ছয়টা, আর গ বিভাগে প্রশ্ন রয়েছে আরও পাঁচটা, ছয়টা। এরপর দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে আপনার ক বিভাগের জন্য এই প্রশ্নগুলো পড়তে হবে। টোটাল প্রশ্ন হচ্ছে সতেরোটা, আর খ বিভাগের জন্য প্রশ্ন রয়েছে আটটা, আর গ বিভাগের জন্য চারটা। এই হচ্ছে মোটামুটি আপনার পুরো সাজেশনটি। যেহেতু সংক্ষিপ্ত সাজেশন তাই খুবই কম সংখ্যক প্রশ্ন এখানে রয়েছে, আপনারা সাজেশনটি অবশ্যই কমপ্লিট করবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।